মজার আমসত্ত্ব। আর এত সুন্দর কালার কিভাবে হলো টিপস সহকারে থাকছে। আর এই টিপস পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেখতে পাচ্ছেন কালারটা দারুণ এসেছে আর খেতেও তেমনই মজা হয়েছে, অনেক ইয়ামি। গ্রাম থেকে আমার শাশুড়ি আমগুলো পাঠাইছে, আমগুলো খুবই টক ছিল, আমরা খেতে পারিনি। তো মনে করলাম যে আমগুলো নষ্ট করে কি হবে, আমসত্ত্ব বানাই। তারপর আমগুলো কেটে চার পাঁচ দিন ফ্রিজে বক্সে করে রেখেছিলাম। প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, কোনো রোদ ছিল না। তারপরে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশ একদম ফ্রেশ, একটু রোদ রোদ মানে রোদ উঠবে, হালকা একটু রোদ উঠেছিল। তো মনে করলাম আর আম সত্ত্বগুলো আজকে বানাই, হয়তো বা আজ থেকে হয়তো বা রোদের দেখা পাবো। তো আমগুলো আমি হচ্ছে ফ্রিজ থেকে বের করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে একটা কড়াইয়ে এখানে হচ্ছে এক চামচ লবণ দিয়েছি আর এক চামচ লাল মরিচ গুঁড়া দিয়েছি, আর এখানে হচ্ছে আমি পাঁচ কাপ চিনি দিয়েছি, আর এখানে হচ্ছে এক চামচ বিট লবণ দিয়েছি। আর আমি যে বলেছিলাম যে টিপস বলে দিব, এখানে হচ্ছে টিপস হচ্ছে আমসত্ত্ব সুন্দর কালার, যদি এরকম কালার নিয়ে আসতে চান আপনাকে আমসত্ত্ব হালকা আছে হালকা আছে জালে আমসত্ত্ব বানাইতে হবে। আর জাল যদি বেশি আছে, যদি আমসত্ত্ব যদি বানান তাহলে কালো কালার আসবে। তো যখন এরকম করে অল্প আছে একটু আঁচ দিয়ে একটু নাড়তেই থাকবো, অনবরত নাড়তে থাকবো, আবার খেয়াল রাখতে হবে যেন লেগে না যায়। তারপর যখন আমার ঘন হয়ে আসবে তখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়ে একটা ডিশে আমি হচ্ছে সরিষার তেল নিব। সরিষার তেল ডিশে একটু মেখে নিব, আমসত্ত্ব উঠতে সহজ হয়ে যাবে। তারপরে আমসত্ত্বগুলো ঢেলে নিব। এই তো দুইটা ডিশে আমসত্ত্ব বানানোর পরে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি দুই দিনে কোনো রোদেই দিতে পারিনি। তিন দিন পরে বিকেলে একটু জানার ঘরের জানালা দিয়ে একটু রোদ আসছিল, সেখানে একটু দিয়েছিলাম। আর বাকি দিনগুলো আমি হচ্ছে ফ্যানেই শুকাইছিলাম। আমি মনে করেছিলাম হয়তো বা আমসত্ত্ব নষ্ট হয়ে যাবে, কিন্তু কোনো নষ্ট হয়ে যায়নি। কারণ আপনার জাল যদি পারফেক্ট থাকে তাহলে আমসত্ত্ব রোদ যদি না পায় তাও কোনো সমস্যা হবে না। আমসত্ত্বগুলো এ তো আমার নষ্ট হয়নি, অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে। আর আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। আর এখানে তো দেখতে পাচ্ছেন একটা ডিশের প্রায় শেষ হয়ে গেছে, একটু আছে। পাড়া প্রতিবেশী এবং আমার ছেলে সব শেষ করছে, সবাই খেয়েছে, বলছে খুব মজা হয়েছে আর কালারটা দারুণ এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে আমসত্ত্ব।